কলোট্রোপিস হ্যাঁ কলোট্রপিস স্থূলকায়ত্ত বা অবিসিটি স্থূলকায়ত্ত বা এর ইহা নিয়মিত রূপে সেবন করলে মাংসের বৃদ্ধি কমিয়া ক্রমশ পেশি দৃঢ় হয় কলোট্রোপিস গোদ এলিফেন্টাটিস ও ল্যাপ্রোস্পি এবং তরুণ রক্ত আমাশ হয় হ্যাঁ ডিসেন্ট্রি হ্যাঁ প্রভৃতি পেরানো ভালো ঔষধ আর সদৃষ্ট ঔষধ হ্যাঁ স্থূলকায়ত্ত রোগে ফাইটোলক্ষা স্থূলকায়ত্ত অভিসিটি অপরিমিত চর্বি বৃদ্ধ হইলে শরীরও অপরিমিত স্থুল হয় হ্যাঁ শরীর অপরিমিত স্থুল হইলে জীবন ধারণে যে কি সুখ আমাদের পাঠকদের কেউ রূপ থাকিলে তাহাকে বোধ হয় আর অধিক বুঝাইবার আবশ্যক হইবে না ফাইটলক্ষা সেবনে চর্বি হ্রাস হয় চর্বির অতিরিক্ত বৃদ্ধি স্থগিত হয় হ্যাঁ কিন্তু শরীরের অন্যান্য অংশের ওজন প্রায় সমান থাকে আর কিউ তিন চার মাত্রায় দিনে তিনবার সেবনে প্রথম অবস্থায় ক্ষত ও শীঘ্র আরোগ্য হয় ইহা সেবনে শিরায় ও চর্মে রক্ত সঞ্চালন ক্রিয়া বর্ধিত হয় এবং দাতু পরিবর্তিত হয় চর্মের উপরের ক্ষত ও উদ্বেদ হ্যাঁ ফুসকুরি আপ হ্যাঁ প্রভৃতি আরোগ্য হইয়া রোগী রোগমুক্ত হয় গর্মী পীড়াজনিত প্রথম অবস্থায় রক্তহীনতাতেও এনিমিয়া হ্যাঁ কলোট্রোপিস অত্যন্ত কার্যকরী উপকারী ঔষধ